Hello everyone, welcome to History Pathak. আজকে তোমাদের টপিক হচ্ছে ভারতের ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ ষড়যন্ত্র মামলা, যেটা তোমাদের আপকামিং এক্সামের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, মুজাফফরপুর ষড়যন্ত্র মামলায় যুক্ত ছিল? তো রাইট অ্যান্সার হবে ক্ষুদিরাম বসু ও Prafulla Chaki, option B. Next, Khudiram Basu ও প্রফুল্ল চাকি কাকে হত্যা করার চেষ্টা করেছিল? সঠিক উত্তরটি হবে অপশান এ, কিংসফোর্ডকে। নেক্সট কোশ্চেন, অরবিন্দ ঘোষ কোন ঘটনার সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশান এ, আলিপুর বোমা মামলা। নেক্সট কোশ্চেন, আলিপুর বোমা মামলায় যুক্ত ছিলেন না। দেখো, এক্ষেত্রে উত্তরটি হবে অরবিন্দ ঘোষ, উল্লাসকর দত্ত ও বারীন্দ্র কুমার ঘোষ সকলে ছিলেন, ছিলেন না Khudiram Basu, option D right answer. Next, Nashik ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো সঠিক উত্তরটি হবে 1910 খ্রিস্টাব্দে, অপশান এ। নেক্সট, অনন্ত লক্ষণ কানহেরে কাকে হত্যা করেছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশান ডি, ডিএম জ্যাকসনকে। পরবর্তী প্রশ্ন, রাসবিহারী বসু সহ 82 জন বিপ্লবী কোন ঘটনার সাথে যুক্ত ছিলেন? তো এটার উত্তর হবে অপশান এ, প্রথম লাহোর ষড়যন্ত্র মামলায়। পরবর্তী প্রশ্ন, প্রথম লাহোর ষড়যন্ত্র মামলার সময়কাল হলো? তো সময়কালটা হবে কত? অপশান বি, 1915 সাল। পরবর্তী প্রশ্ন, মান্দালয় ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান সি, 1916 সাল। নেক্সট, কানপুর বলশেভিক ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে ডি, 1924 খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর 11, ভারতে কমিউনিস্ট নেতাদের বিরুদ্ধে প্রথম মামলা কোনটি? Very important. সঠিক উত্তরটি হবে পেশোয়ার ষড়যন্ত্র মামলা, option A. Next question, Muzaffar Ahmed যুক্ত ছিলেন? তো দেখো, এক্ষেত্রে অপশান এ এবং বি উভয়ই হবে, মিরাট ষড়যন্ত্র মামলা এবং কানপুর ষড়যন্ত্র মামলা।
নেক্সট কোশ্চেন, কাকোরি ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো সঠিক উত্তরটি হবে অপশান এ 1925 সালে। নেক্সট কোশ্চেন, কাকোরি ষড়যন্ত্র মামলার কারণ কি? তার কারণটি হবে ট্রেন থামিয়ে সরকারি অর্থ লুট। তো লখনৌয়ের কাকোরি গ্রামের কাছে কাকোরি ট্রেন থামিয়ে সেখানে লুটপাট করে কারা? আমাদের দেশের বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীরা। কাকোরি ষড়যন্ত্র মামলায় যুক্ত ছিলেন না। তো কারা কারা যুক্ত ছিলেন? যে রামপ্রসাদ বিসমিল, চন্দ্রশেখর আজাদ, রোশন সিং। যুক্ত ছিলেন না ভগৎ সিং। নেক্সট কোশ্চেন, মিরাট ষড়যন্ত্র মামলায় কতজন যুক্ত ছিল? তো সঠিক উত্তরটি হবে অপশান সি 32 জন। নেক্সট কোশ্চেন, মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো সঠিক উত্তরটি হবে অপশান ডি 1929 সাল। নেক্সট, লাহোর ষড়যন্ত্র মামলা, দ্বিতীয় লাহোর ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? তো এক্ষেত্রেও সঠিক উত্তরটি হবে অপশান ডি 1929 সাল। লাহোর ষড়যন্ত্র মামলার কারণ কি? কারণটি হবে দেখো অপশান এ সন্ডার্সকে এবং স্কটকে হত্যা। তো কারা হত্যা করেছিল আমরা নেক্সট কোশ্চেনে দেখব। দেখো লাহোর ষড়যন্ত্র মামলায় যুক্ত ছিলেন কারা হবে? এ, বি, সি উভয়ই, ভগৎ সিং, রাজগুরু ও সুখদেব, যারা সন্ডার্সকে এবং স্কটকে হত্যা করেছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।